তবে কি এবার নিজের ভুল বুঝতে পেরে রাইকে বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে যেতে আসবে অনির্বাণ? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আগামী পর্বগুলোতে দেখা যাবে অনির্বাণ একটা চিঠি লিখে কোথায় যেন হারিয়ে যায়। তখন রাই চিঠিটা পড়ে পুরো কান্নায় ভেঙে পড়ে আর পিছন থেকে কে ষড়যন্ত্র করছে। তখন রাই বলতে থাকে, সহ্য সহ্যই একমাত্র আমার শত্রু হতে পারে। ওই চায় না যে আমি অন্য কারোর সাথে সুখী হই। তাহলে কি এত বড় খারাপ কাজটা ওই করলো, আমার এত বড় সর্বনাশটা করলো? তারপরে দেখা যাবে রাই বাড়ি ফিরে আসে। তখন সবাই দরজা খুলে রাইকে দেখে তো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে রাইয়ের মা বলতে থাকে, কিরে রাই, তুই একা এসেছিস, জামাই কই অনির্বাণ? তখন রাই অবাক হয়ে ওর মায়ের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে নীলু মনে মনে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, নে দিদি ভাই, আমার জীবনটা নষ্ট করেছিলি না, আমি বাপের বাড়িতে এসে পড়ে আছি না, এবার তুইও বাপের বাড়িতেই পড়ে থাকবি। তারপরে দেখা যাবে রাই ওর মায়ের দিকে তাকিয়ে বলতে থাকে, মা, আমি যদি এ বাড়িতে থাকি তুমি কি আমাকে জায়গা দেবে না? আমি যদি ও বাড়িতে আর না যাই, বলো না মা, বলো না। তখন এই কথা শুনে রায়ের মা অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে আর রায় কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।